নীলপরি, নীলপরি নীলাঞ্জনা দেখেন।
নীলাঞ্জনা।
আচ্ছা একটু নামায় ধরেন।
ভাই এন্ড্রু কিশোরের একটা গান আছে না, নীলপরি, এই সেই নীলপরি ভাই।
হ্যাঁ আচ্ছা বিছাই দেন।
এই যে দেখেন বিছাইয়া দিলাম,
ওয়াও, অসাধারণ সুন্দর।
এইটা দেখেন
যে কোনো মানুষ আপনার ঘরে ঢোকার পরে বিছানার দিকে যখন তাকাবে একেবারে মুগ্ধ হয়ে যাবে।
অবশ্যই।
এবং পাশের বাসার ভাবি যখন আপনার রুমে ঢুকবে তখন তার বলতে বাধ্য হবে, মানে ওনার বলতে বাধ্য হবে, ভাবি এই বিছানা চাদর আপনি কোন জায়গা থেকে আনছেন?
এই যে দেখেন,
হায় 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 রে, এইটাও কোনো বিছানা চাদর?
এইটাও বিছানা চাদর
ওয়াও, দেখেন মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বাধাই করাইছে।
বাদাই করা রাখা।
আর আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন ও রে চমৎকার, মানে মণি মুক্তা দিয়ে ভরা। আচ্ছা একটু বিছানায় বিছান তো দেখি আগের মতো।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা প্রিন্টের মধ্যে হবে। দেখেন অবস্থাটা।
আচ্ছা একটু সামনে যান আপনারা, দেখেন এই যে মানুষ দেখেন বিছানা চাদরের সামনে দাঁড়ায় আছে, মনে হচ্ছে রাজার ভান্ডার নিয়ে বসে আছে।
এই যে ভাই, এইটা স্বর্ণের, এইভাবে নিব, ভালোবাসার মানুষকে দিব,
হ্যাঁ আচ্ছা, ওয়াও কতটা চমৎকার হতে পারে দেখেন, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে একটা ফুল বানাইছে এবং সেই ফুলটা বিছানার উপর নিয়ে বসায় রাখছে।
বানায় রাখছি।
কতটা সুন্দর। আমি যদি কাছ থেকে একটু দেখাই, মনে হচ্ছে এই ফুলটা ধরে তোলা যাবে,
এইভাবে ধরে এইভাবে নিবেন।
আর মাঝখানে যে মুক্তাটা আছে মনে হচ্ছে কি এইটাও ধরে তোলা যাবে।
হুম, মাত্র একশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আপনার ভাঙাচুরা পুরাতন খাটটা হয়ে যাবে লাখ টাকা দাম। এমন কিছু বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। দর্শক দেখেন সামনে কিন্তু দুইটা ঈদ আছে, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে ছোট ঈদ। এই দুইটা ঈদে আপনার বিছানাটা সাজাতে চাইলে এই ধরনের বিছানা চাদরটা কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন। আপনি নিজেই একবার একটু চিন্তা করে দেখেন, এই ধরনের বিছানা চাদর যদি আপনার বিছানায় বিছানো থাকে তাহলে আপনার বিছানাটা দেখতে কেমন লাগবে। সো আপনারা নিজেরা বিবেচনা করবেন, তারপরে হচ্ছে অর্ডার করে কিনবেন। সো ফয়সাল ভাই কিন্তু এই রকম বিছানা চাদর কিন্তু বিশ থেকে তিরিশটা কালারের বিছানা চাদর কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। আশা করি প্রত্যেকটা বিছানা চাদর দেখতে অনেক অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আমাদের লাইভে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। সো ফয়সাল ভাই, এটা কি সব ধরনের খাটে হবে?
জি ভাই। ভাই এটা সব ধরনের খাটে হবে, মাঝারি খাট, বড় খাট, সব ধরনের, একেবারে ফ্রি সাইজের কিং সাইজের বিছানা চাদর নিয়ে আসছি থাইল্যান্ড থেকে।
আচ্ছা, আপনার কাছে মানে আছে কয়টা কালার?
ভাই বিশ থেকে তিরিশটা প্রিন্ট আছে আমাদের কাছে, তিরিশটা
বিশ থেকে তিরিশটা। দেখেন কতটা সুন্দর হতে পারে। যারা আসলে এই বিছানা চাদরের ডিজাইনগুলা মানে প্রিন্ট করে বা ডিজাইন করে, তাদের বলতে হবে তাদের কল্পনা শক্তি কতটা প্রখর, নিখুঁত।
নিখুঁত।
দেখেন কতটা সুন্দর।
দেখেন,
ভাই এটার দাম কিরকম হবে?
আরে ভাই দাম একেবারে পাইকারি রেট দিব আজকে। তবে আজকের লাইভটা আপনার দর্শকরা যারা দেখতেছে তাদেরকে বলতে চাই, আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
কিনলে ফ্রি এটা বুঝলাম, কিন্তু না কিনলে ফ্রি কিভাবে?
জি ভাই, পঁচিশ সালের ঈদ উপলক্ষে কোম্পানি চারজনকে চারটা বিছানা চাদর টাকা ছাড়া ফ্রি দিবে।
কিভাবে?
এই বিছানা চাদর পঁচিশের লেটেস্ট কালেকশন, এটার দাম কত হতে পারে আমি বলার আগে যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তাহলে দুইজনে পাবে দুইটা একেবারে ফ্রি।
একেবারে ফ্রি। সো দর্শক, আমি তাহলে একটা সুযোগ তো পেয়েই গেলাম, এবং আপনারা যারা এই লাইভটা দেখতেছেন তারা একটু কমেন্ট করে জানান যে এইটার সাথে থাকবে দুইটা বালিশের cover, একটা হচ্ছে বিছানা চাদর, আর একটা থাকবে কোল বালিশের cover.
জি জি, এই যে দেখেন একটা কিন্তু কোল বালিশের cover ও কিন্তু সাথে থাকবে, চার পিস।
আচ্ছা, এটা হচ্ছে চার পিস। সো এই চার পিসের বিছানার চাদরের সেট, এটার দাম কত হতে পারে?
জি পারে,
যারা যারা কমেন্টে দামটা বলতে পারবেন, আপনাদের দামের সাথে যদি ফয়সাল ভাইয়ের দামটা মিলে যায় তাহলে তাদের মধ্য থেকে ভাগ্যবান হবেন দুইজন।
দুইজনে দুইটা পাবেন টাকা ছাড়া সম্পূর্ণ ফ্রি। আর যারা ভাবতেছেন এই যে শেয়ার করতেছেন না, শেয়ার করলেও কিন্তু আছে, শুধু শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করেন, দুইজনে দুইটা নিয়ে যান একেবারে ফ্রিতে।
আচ্ছা, একেবারে ফ্রিতে। সো ভাগ্যবান আপনি হতে পারেন। এই যেমন সুমায়া সুলতানা, আচ্ছা উনি কমেন্ট করছে, বলছে এই বিছানা চাদর যেহেতু চার পিস দাম হতে পারে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, কোহিনুর রহমান আছেন আমাদের সাথে বগুড়া থেকে। আচ্ছা, উনি বলছে আমার খুব ভালো লাগছে বিছানা চাদরটা, আমার লাগবে, অর্ডার করব কিভাবে?
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র একশো টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে বিছানা চাদর নেবেন।
দেখেন অনেকে কিন্তু এই যে অনলাইনের যুগে অনেকেই প্রতারিত হচ্ছেন, আপনারা অর্ডার করতেছেন কিন্তু প্রোডাক্ট পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু সুযোগটা দেওয়া হয়েছে কি, মাত্র একশো টাকা আপনারা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা কিন্তু বিছানার চাদর হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা দিতে পারবেন।
জি অবশ্যই, না অবশ্যই ভিডিও কল দিবেন, এদেরকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ, আচ্ছা, আবু ধাবি থেকে আছেন আমাদের রুহুল ভাই। আচ্ছা, রুহুল ভাই বলছে আমার খুব ভালো লাগছে বিছানা চাদরটা, এটা যদি নিতে চাই তাহলে কিভাবে নিব? একটু আগে কিন্তু ভাই বলে দিছি যে আপনাদেরকে কি করতে হবে।
জি
স্ক্রিনে ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, জাস্ট খালি ওই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবিটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
অবশ্যই।
ওকে, সো ধমায় কমেন্ট করতে থাকেন, দামের সাথে মিললেও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ফ্রিতে।
এই ফোর পিসের সেট চলে যাবে আপনার বাসায় টাকা ছাড়া।
আচ্ছা, বালিশের cover টা একটু কাছ থেকে যদি দেখাই, দেখেন একেবারে আপনারা চিন্তা করেন, আপনার আমি কিছু বলবো না আজকে, আপনারা নিজেরাই বলবেন যারা লাইভটা দেখতেছেন কতটা সুন্দর হতে পারে।
এই যে দেখেন
দেখেন ওয়াও ভাই, রং টং তো উঠবে না আবার,
একেবারে জীবন্ত ভাই, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, একেবারে লিখিত, কালার ববলিং কস।
কালার লিখিত। আচ্ছা আচ্ছা, সো এই একটা প্রিন্ট, এইভাবে আপনার স্ক্রিনশট দেন, এইভাবে কিন্তু আপনার বাসায় চলে যাবে।
জি
দেখেন ওয়াও। আচ্ছা, প্রত্যেকটা ঘরে যদি এইরকম বিছানা চাদর আপনার মানে বিছানো থাকে, যে কোনো মানুষ আপনার ঘরে ঢোকার পরে বিছানার দিকে যখন তাকাবে একেবারে মুগ্ধ হয়ে যাবে।
এইটা দেখেন অবশ্যই।
এবং পাশের বাসার ভাবি যখন আপনার রুমে ঢুকবে তখন তার বলতে বাধ্য হবে, মানে ওনার বলতে বাধ্য হবে, ভাবি এই বিছানা চাদর আপনি কোন জায়গা থেকে আনছেন?
এবং আবার বলে দিতেছি, যারা লাইভটা দেখতেছেন, লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিতে হবে, কারণ শেয়ার করলে দুইজনে দুইটা পাবেন, আর কমেন্ট করে কিন্তু দুইজনে দুইটা কিন্তু টাকা ছাড়া একেবারে ভাগ্য পরীক্ষা করে নেন।
হুম, চিন্তা করেন, দেখেন ও রে, একেবারে পিঙ্ক কালারের ফুল। একটু যদি আমি উপর থেকে ধরি তাহলে মনে হচ্ছে দেখেন বিছানার উপরে পাতাগুলা সাজায় রাখছে এবং পাতার উপরে পিঙ্ক কালারের একটা ফুল বসায় রাখছে।
বসায় রাখছে।
কতটা সুন্দর হতে পারে। একটা বাড়িতে তিন থেকে পাঁচটা রুম থাকে একেবারে কম করে হলেও।
অবশ্যই, জি
সো পাঁচটা রুমে যখন পাঁচটা বিছানার উপরে এইরকম বিছানা চাদর বিছানা থাকবে, এক এক ঘরে এক এক প্রিন্টের, একজন মানুষ আপনার ঘরে ঢুকলে মানে জাস্ট অবাক হয়ে যাবে।
অবশ্যই। এবং কি বলবে জানেন?
হ্যাঁ, ওয়াও, আচ্ছা জাস্ট ওয়াও।
ওয়াও, দেখেন জি,
সবুজ কালারের মধ্যে চোখের জ্যোতি বেড়ে যাওয়ার মতো এই বিছানার চাদরটাও কিন্তু আপনারা নিতে পারেন। কতটা সুন্দর দেখেন, আমার তো আমার খুবই পছন্দ হয়ে গেল।
মাত্র ভাই আপনার না, যারা আছেন সবার পছন্দ হয়েছে। তবে কি জানেন, আজকে কিন্তু মজার একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার প্রত্যেকের বাসায় ম্যাক্সিমাম বউ বাচ্চা ফ্যামিলি সহকারে তিনটা রুম থাকে ম্যাক্সিমাম কিন্তু আমাদের।
হুম,
সেক্ষেত্রে যারা তিন পিস নেবেন সারা বাংলাদেশ ডেলিভারি একেবারে ফ্রি পাবেন, একেবারে ফ্রি।
একবারে ফ্রি।
তিন পিস নেবেন ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, সো দেখেন এমনিতে ডেলিভারি চার্জ কত লাগতো?
ভাইয়া একশো থেকে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওইটা একেবারে ফ্রি।
জি, এই যে দেখেন,
High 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 রে, এইটাও কোনো বিছানা চাদর?
এইটাও বিছানা চাদর
ওয়াও, দেখেন মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বাধাই করাইছে।
বাদাই করা রাখা।
আর আমি যদি একটু কাছ থেকে দেখাই দেখেন, ও রে চমৎকার, মানে মণি মুক্তা দিয়ে ভরা। আচ্ছা একটু বিছানায় বিছান তো দেখি আগের মতো।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা প্রিন্টের মধ্যে হবে। দেখেন অবস্থাটা, এই যে
আচ্ছা একটু সামনে যান আপনারা দেখেন, এই যে মানুষ দেখেন বিছানা চাদরের সামনে দাঁড়ায় আছে, মনে হচ্ছে রাজার ভান্ডার নিয়ে বসে আছে।
ভাই, এইটা স্বর্ণের, এইভাবে নিব, ভালোবাসার মানুষকে দিব,
হ্যাঁ আচ্ছা, ওয়াও, কতটা চমৎকার হতে পারে দেখেন, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে একটা ফুল বানাইছে এবং সেই ফুলটা বিছানার উপর নিয়ে বসায় রাখছে।
বানায় রাখছি।
কতটা সুন্দর। আমি যদি কাছ থেকে একটু দেখাই, মনে হচ্ছে এই ফুলটা ধরে তোলা যাবে,
এইভাবে ধরে এইভাবে নিবেন।
আর মাঝখানে যে মুক্তাটা আছে মনে হচ্ছে কি এইটাও ধরে তোলা যাবে।
হুম, মাত্র একশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আচ্ছা, যারা কমেন্ট করতেছেন তারা কিন্তু তাদের জন্য পুরস্কারও আছে।
জি,
আচ্ছা, এই হচ্ছে বিছানা চাদর গেল মণিমুক্তাতে ভরা।
হুম,
ভাই পাশেও দেখতে পাচ্ছি ডিজাইন করা আছে।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু খাটের যে ঝুলটা থাকে, ঝুলের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ,
দেখেন কতটা চমৎকার।
এই খাটের পাশ থেকে যারা আসলে ডিজাইনটা দেখবে, এমন আছে না যে খাটের পাশ থেকে দুই পাশ থেকে যারা ডিজাইন দেখবে তারাও কিন্তু সেম টু সেম প্রিন্ট দেখতে পাবে।
হুম, জি,
দেখেন এইদিকে যদি আমি ধরি, ও রে, আচ্ছা দুই দুই পাশে এরকম দেখেন ম্যাচিং ম্যাচিং, সম্পূর্ণটাই হচ্ছে মণিমুক্তা দিয়ে ভরা এবং স্বর্ণের কিন্তু একটা ফুল দেওয়া আছে।
ম্যাচিং ম্যাচিং, জি, ফুল দেওয়া আছে,
ওয়াও, গেল এটা। এটার সাথে দুইটা বালিশের cover পাবেন, একটা ফুল বালিশের cover ও আপনি পেয়ে যাচ্ছেন।
একটা বিচার cover পাবেন।
নীলপরি, নীলপরি নীলাঞ্জনা দেখেন।
নীলাঞ্জনা,
আচ্ছা একটু নামায় ধরেন।
ভাই এন্ড্রু কিশোরের একটা গান আছে না, নীলপরি, এই সেই নীলপরি ভাই।
হ্যাঁ আচ্ছা বিছাই দেন।
এই যে দেখেন বিছাইয়া দিলাম।
ওয়াও, অসাধারণ সুন্দর। আমাদের যে ভাই আপু যারা আছেন মাথা নষ্ট করে দেওয়ার মতো কিছু বিছানা চাদর বাংলাদেশের বাজারে চলে আসছে।
হুম,
একটা নীল কালারের বিছানা চাদর ধরেন বিছানায় বিছাইছেন, ওইটার উপরে নিয়ে এতগুলা ফুল ধরেন বসায় দিছেন, এইরকমটাই মনে হচ্ছে। যারা লাইভটা দেখতেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আসলে এরকমটা মনে হচ্ছে কিনা।
এবং আবারও বলতেছি, শেয়ার করেন, কমেন্টস করেন বেশি বেশি করে, কারণ স্টক কিন্তু সীমিত। দুই হাজার পঁচিশ সালের ঈদ কাপাতে নিয়ে আসলাম ভালোবাসার ভালোবাসার একেবারে বিছানা চাদর।
বিছানা চাদর, ওয়াও, এই একটা প্রিন্ট গেল।
জি,
প্রত্যেকটার সাথে আপনারা বালিশের cover পাবেন এবং হচ্ছে কুল বালিশের cover পাবেন।
বিছানা, এইটা দেখেন,
ওয়াও, এটা কিন্তু দেখেন, এই চাদরটা যখন প্রথম নিয়ে আসলো তখন মানে ওনারাই বলতেছিল যে আসলে ভাই দেখেন আপনার কাছে কেমন মনে হচ্ছে বিছানা চাদরটা, এটা চলবে কিনা, মানে তাদের কনফিডেন্ট কতটুকু যে কাস্টমার এটা বেশি পছন্দ করবে।
জি দেখেন, আসলেই অবশ্যই।
ওয়াও, মানে পাতা, সবুজ পাতা আর মাঝখানে হচ্ছে একটা ফুল, খুবই চমৎকার, খুবই সুন্দর। আমরা দ্রুত দেখাবো, তারপরে দাম দরে চলে আসবো।
এই যে দেখেন ভাই, আর এক মিনিট সময় দেন দর্শকদেরকে।
আবারও সেই নীলপরি। হ্যাঁ,
ওকে, এক মিনিট সময় দর্শকদেরকে দিবেন কমেন্ট করার জন্য।
জাফর ভাই বলতেছে এটার দাম হতে পারে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হাসিবুল ইসলাম খান বলতেছে ভাই টাঙ্গাইল নিতে কয়দিন লাগবে?
ভাই আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা লাগবে।
বাহাত্তর ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, সুলতানা আক্তার আচ্ছা বলতেছে আমার খুব ভালো লাগলো বিছানা চাদরগুলো, রং কষ উঠবে না তো?
দুই বছরের গ্যারান্টি থাকবে। এখন আমি প্রাইসটা বলে দিব, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
হ্যাঁ
ধামাকা ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দুইটা থাকবে বালিশের cover, একটা একটা থাকবে বিছানা চাদর, একটা থাকবে কোল বালিশের cover, টোটাল ফোর পিসের সেট।
হ্যাঁ,
এবং ফেব্রিক্সটা যদি আপনাদেরকে দেখাই, একটু কাছ থেকে দেখাই, এদিকে আসেন।
হুম হুম,
এই যে দেখেন কতটা চমৎকার কিন্তু ফেব্রিক্সের মধ্যে আছে, গ্রিপ করা।
মানে এদিক দেখি গ্রিপ করা, মানে দেখেন অনেক বিছানা চাদর আছে পিছলে যায়, এটা কিন্তু গ্রিপ করা আছে, পিছলে যাবে না।
হুম, কোনো ধরনের সুযোগ কিন্তু নাই। এই বিছানা চাদর আজকে বাজার যাচাই করবেন, এক হাজার টাকা টাকা কমে কিন্তু ফয়সাল ভাই দিতেছে আপনাদেরকে।
ওয়াও, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাত্র কত টাকা জানেন? ছাব্বিশশো আশি টাকা ছিল। ঈদ উপলক্ষে ধামাকা অফারে পাবেন সারা বাংলাদেশ থেকে ঢাকা বাজারে মাত্র মাত্র ষোলোশো আশি টাকায়, নিচে চার পিস।
দুই হাজার টাকা নিচে চার পিস। আবার একটু সেট আপ করে দেখাবো আমরা।
ওকে, আবার একবার সেটা আমরা দেখাবো। এই প্রিন্টটা দর্শকদেরকে দেখায় দিই। এই যে দেখেন
দেখেন মানে কি অবস্থা, একেবারে সাদা একটা ফুল, দেখেন কতটা সুন্দর লাগতেছে।
সবুজের মধ্যে
সবুজ কালারের ভেতরে সাদা ফুলটা কতটা ফুটছে, আমার মনে হচ্ছে আমি নিয়ে যাই সবগুলা।
ইউনিক,
দেখেন, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা রুমে একটা করে বিছানা চাদর।
অবশ্যই দিয়ে দিব আজকে, নিয়ে যাবেন যাওয়ার সময়। একটা করে কিন্তু বিছানা চাদর থাকবে। আমি কিন্তু আবার দেখাই দিতেছি, এটা এটা কিন্তু অনেকেই দেখতে চাইছেন আমাদের কাছে, বিছানা চাদরটা দিও। এই যে দেখেন দুইটা থাকবে বালিশের cover এবং ম্যাচিং করা কিন্তু একটা বিছানা চাদরও কিন্তু থাকবে।
আচ্ছা ওকে, আমি আসলে দেখাতে চাচ্ছি যে কি কি পাচ্ছে সেট আপ করা।
হুম,
এই দেখেন, এইভাবে কিন্তু সেট আপ করা পাবেন আপনারা সবগুলাই।
এই যে দেখেন, হুম, এই হচ্ছে সেট আপ করা কিন্তু থাকবে। একটু বিছানা চাদরটা, হ্যাঁ এই যে দেখেন, হুম
ওকে, এইরকম দেখেন, এটা কিন্তু প্রথমে দেখানো হয়েছিল আপনাদেরকে।
জি,
এটার সাথে দুইটা বালিশের cover পাচ্ছেন।
একটা থাকবে হচ্ছে এই যে দেখেন দুইটা বালিশের cover, এক দুই, তিন, এবং ম্যাচিং করা কিন্তু একটা কোল বালিশও থাকবে, পেয়ে যাবেন।
হ্যাঁ, কোল বালিশের cover ও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, অ্যাডভান্স করতে হবে মাত্র একশো টাকা,
মাত্র একশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
এবং হচ্ছে আপনি মাল হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকাটা আপনারা দিতে পারবেন।
দিতে পারবেন। দেখেন এইরকম থাকবে,
এইরকম থাকবে। এইভাবে স্ক্রিনশটটা দিয়ে দেন এবং অর্ডার করে নিয়ে নেন, আপনার বিছানাটা আপনি সাজিয়ে ফেলেন।
প্রাইস থাকবে মাত্র মাত্র ষোলোশো আশি টাকা, সাত দিনের অফার, ঈদ অফারে।
ষোলোশো আশি টাকা সাত দিনের অফারে। তো সবাই ভালো থাকবেন। যার এই বিছানা চাদরগুলো প্রয়োজন আছে খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ প্রোডাক্ট কিন্তু থাকে না।
ওকে, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নম্বর দোকান, ঢাকা বাজারে চলে আসবেন। এবং যারা অনলাইনে নেবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মাত্র একশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট দেখবেন ভিডিও কলে, এদেরকে দেখবেন, তারপরে অর্ডার করবেন।
ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।